অনুরোধ করছি আপনাদের মধ্য থেকে, বড় ভাইদের মধ্য থেকে কেউ যদি আসেন, আমরা আপনাদের কথা শুনতে চাই। আমাদের নাইনটি টুর ব্যাচ থেকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। Rangpur police line school and কলেজে সম্মিলিত ইফতার মাহফিল হয়ে গেল। এই ইফতার মাহফিলে আমরা সকলেই উপস্থিত ছিলাম। রংপুর পুলিশ লাইনের যারা আমরা এক্স স্টুডেন্ট তারা সবাই। আমার মতে এটা রংপুরের অনেক বড় একটা ইফতার মাহফিল ছিল প্রাক্তন স্টুডেন্টদের যে কোনো স্কুলের মধ্যে রংপুরে। আপনার এই রকম বড় ইফতার মাহফিল অন্যান্য স্কুল করছে কিনা এটা আমার জানা নেই। যদি করা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অন্য স্কুলের যদি কেউ ভিডিওটা দেখে থাকেন। এই রংপুর পুলিশ লাইন স্কুলের একদম শুরু থেকে চব্বিশ ব্যাচ পর্যন্ত, মানে হচ্ছে চব্বিশ সালের যে ব্যাচটা এসএসসি দিয়ে বের হয়ে গেছে, এরা সবাই উপস্থিত ছিল একদম প্রথম থেকে চব্বিশ ব্যাচ পর্যন্ত। তার মানে চিন্তা করেন প্রায় এক থেকে দেড় হাজার লোকের কিন্তু আয়োজন ছিল। এটা বিশাল বড় একটা আয়োজন। যারা আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন ভিডিও শুরুতেই তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিয়ে দিব। আপনারাও যারা ভিডিওটা দেখছেন, যারা আয়োজনে যুক্ত ছিলেন তাদেরকে একটা ধন্যবাদ দিয়ে দিতেই পারেন, কারণ এত বড় আয়োজন রংপুরে কিন্তু খুব একটা হয় না। এটা সবাই যেমন উপস্থিত থেকে যারা আয়োজন করেছেন তাদেরকে সহযোগিতা করেছেন, আবার যারা আয়োজন করেছেন তাদের জন্যই আমরা উপস্থিত হতে পারছি। সব মিলে কিন্তু একটা একের ব্যাপার স্যাপার ছিল। আর লাইটিংটা কি বলবো ভাই, রাতের বেলা অস্থির লাগতেছিল। এই ভিডিওর মাধ্যমে আপনারা দিনের ভিডিও এবং রাতের ভিডিও দুটাই দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই লাইটিংয়ের যে অংশটা, এখানে কিন্তু সবাই ছবি তোলার জন্য ভিড় করতেছিল। আর এই যে এখানে শৈলী ভবনের নিচে এই জায়গাটাতেও কিন্তু সবাই ছবি তোলার জন্য ভিড় করছিল। প্রতিটা ব্যাচ আলাদা আলাদাভাবে ছবি তুলছে, অনেকে অনেক ধরনের মজা করছে, অনেকেই উপস্থিত ছিলেন যারা অনেক পুরাতন ব্যাচ আমাদের। সব মিলে একটা জমজমাট ইফতার মাহফিল কিন্তু Rangpur police line school and college আয়োজন করে দেখিয়ে দিল। আমিও দুই হাজার এগারো ব্যাচের একজন প্রতিনিধি হিসেবে এই ইফতার মাহফিলে অংশ নিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমার এখানে বন্ধুরা ছিল, আমার অনেক পরিচিত লোক ছিল, আমি এখানে আমার ওয়াইফ সহ গিয়েছিলাম। সব মিলে পরিবেশটা আমার কাছে অস্থির লাগছে। আর এখানে রংপুর পুলিশ লাইন কিন্তু আরেকটা জিনিস প্রমাণ করলো, সেটা হচ্ছে সবাই কিন্তু ভদ্রতা এই বিষয়টা সম্পর্কে জানে। কারণ এত বড় একটা ইফতার মাহফিল, কোনো ধরনের কোনো চিল্লাচিল্লি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিচ্ছু নাই। সব বড় ভাই ছোট ভাই মিলে খুব সুন্দর একটা আয়োজন ছিল। সব মিলে এই আয়োজন কমিটিকে অবশ্যই একটা স্যালুট দিতে হয়। তারা যেভাবে দিনরাত পরিশ্রম করে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, এটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্য। পাশাপাশি যারা এখানে উপস্থিত হয়েছিলেন, নিজের বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করতে আসছিলেন, তাদেরকেও আমি এই ভিডিওর মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা না আসলে এই আয়োজনটাও এত নাম করতে পারতো না বা এত জাঁকজমক হতো না। দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু ফ্যামিলি সহ যে যার মতো করে আসছে, পুরাতন ফ্রেন্ডদের সাথে অনেক দিন পর দেখা হয়েছে, সব মিলে কিন্তু অস্থির একটা ব্যাপার ছিল। আর দেখতেই পাচ্ছেন আমাদের খাবার কিন্তু এইভাবে বারবার আসতেছিল, যেহেতু দেড় হাজার মতো মানুষের আয়োজন, সঙ্গে আমাদের সব সকল শ্রদ্ধেয় শিক্ষকরা ছিলেন, সঙ্গে পুলিশ লাইন স্কুল কলেজের সঙ্গে যারা জড়িত স্টাফ তারাও সকলে ছিলেন। সব মিলে খুব ভালো একটা আয়োজন কিন্তু সম্পূর্ণ করা গেছে। এই আয়োজনে এসে আপনার কেমন লাগছে? আমার পুরাতন দিনের কথা কিন্তু অনেক মনে পড়ছে, কারণ হচ্ছে এই স্কুলটার সাথে আমাদের অনেক স্মৃতি জমা হয়ে আছে। আপনাদেরও অনেকজনের অনেক ধরনের স্মৃতি এই স্কুলের সঙ্গে জমা হয়ে আছে। তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সেটা শেয়ার করবেন। আমি এখানে কিন্তু অনেক আগেই চলে গেছিলাম, প্রায় জোহরের নামাজের পরপরই চলে গেছিলাম, কারণ হচ্ছে দেখেন পুরা ফাঁকা, সবাই নিজেদের মতো কাজ করে আমরা সব ঠিকঠাক করছি। আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য যতটুকু করতে পারছি সেভাবে কিন্তু আয়োজনটা ঠিকঠাক করে সম্পূর্ণ করা গেছে। দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে মানুষজনের ভিড় বাড়তেছিল, সবাই আমরা আসতেছিলাম, যে যার মতো ইচ্ছা সেই রকম সেজে গুজে কিন্তু আসতেছিল। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই স্কুলটার ভিতরে গেলে, আমার যেহেতু এই স্কুলটায় প্রায় এগারো বছর পড়াশোনা করছি, ক্লাস কেজি ওয়ান থেকে সরি কেজি টু থেকে পুরা ক্লাস টেন পর্যন্ত এসএসসি এখানে দিয়ে বের হইলাম। তো বের হয়ে রংপুর সরকারি কলেজে গেছি। তো প্রায় দশ এগারো বছর যেখানে পড়াশোনা করছি, তো এই স্কুলটার প্রতি একটা কিন্তু ভালোবাসা এমনিতেই কাজ করে। আপনাদের এই স্কুলের প্রতি কতটুকু ভালোবাসা কাজ করে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই রকম ইফতার মাহফিল আপনারা কি প্রতিবার চান কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবেন, তাহলে যারা আয়োজনে আছে তারাও এই জিনিসটা অবগত হতে পারবে। আর সব মিলে অনেক ধরনের ব্যবস্থা ছিল, ছবি তোলার ব্যবস্থা ছিল, এখানে ড্রোন শ্যুট নেওয়া হয়েছে, সব মিলে অস্থির একটা আয়োজন বলতেই পারেন। আপনারা কে কে এই ইফতার মাহফিলে আসছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ইফতার মাহফিল কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু পরিবর্তনের থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু ভিডিওটা অনেকেই দেখবে, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে। আরেকটা জিনিস করতে ভুলবেন না, সেটা হচ্ছে আপনি যদি পুলিশ লাইন স্কুলে একদিনও পড়ে থাকেন আর আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, আর হচ্ছে বন্ধুদেরকে দেখায় দেন অন্যান্য স্কুলে যারা আছে যে আমরা কিন্তু আয়োজন করলে আয়োজন করার মতোই করতে পারি। এই জিনিসটা আমাদের রংপুরে খুব একটা হয়েছে বলে আমার মনে হয় না, কোনো স্কুলে হবে করতে পারছে কিনা সেটাও আমার জানা নেই, জানা থাকতো যদি করতে পারতো, তো আমার যেটা মনে হয় করতে পারেনি। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কমেন্ট করবেন। আপনার আশেপাশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটাতে কাকে কাকে দেখা যাচ্ছে তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদেরকে ভিডিওতে দেখা যাচ্ছে। আর কোনো উন্নতির জায়গা থাকলে সেটাও শেয়ার করতে পারেন, কোনো ভালো লাগার জায়গা থাকলে সেটাও শেয়ার করতে ভুলবেন না। তো দিন শেষে স্কুল থেকে বের হয়ে আসলাম, প্রায় তিন চার ঘন্টা খুব মজা করে কাটালাম। আমার মনে হয় যারা এখানে গিয়েছেন সবাই মজা করেছেন এবং অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হয়ে খুব ভালোভাবেই এই আজকের দিনটাকে উপভোগ করেছেন। ইনশাআল্লাহ সামনের বছর সামনের ইফতার মাহফিলে যদি সবাই ঠিকঠাক থাকে আবারও ইনশাআল্লাহ এই প্রিয় প্রাঙ্গণে দেখা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজটা যারা এখনও ফলো করেননি পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।